সকালবেলা ঘুম থেকে উঠে খেলা দেখবার আশায় বসে পড়লাম টিভির সামনে। তো অনেক আশা নিয়েই কিন্তু এই খেলা দেখতে বসছি। বসার পরে প্রথম 3 বলে যখন উইকেটটা গেল, তখন খুব আফসোস করলাম যে হায় রে বাংলাদেশ। অজিদের বিপক্ষে প্রথমে ভাবছিলাম যে 160-70 রানের টার্গেট একটা দিবে। প্রথম যে 58 রানের পার্টনারশিপ, সেই পার্টনারশিপ দেখে মনে করছিলাম যে 160 থেকে 70 রানের পার্টনারশিপ দিবে। কিন্তু প্রথম যে পার্টনারশিপটা 58 রানের যে পার্টনারশিপটা দিল, তারপরে যে উইকেট যাওয়া শুরু করলো, আর কিন্তু মাঠে উইকেট ধরে রাখতে পারে নাই। এখানে ক্যাপ্টেন্সি বলবো, ওরে ও মাই গড, ক্যাপ্টেন্সি! বিগ ম্যাচে রান পাইছে আমাদের নাজমুল হাসান শান্ত, বিগ ম্যাচ, 41 রান, তাও আবার 36 বলে। খুব ভালো খেলছো মাদারবোর্ড, খুব ভালো খেলছো। সাকিব, তুমি কি বাবা এক চোখ দিয়ে দেখো, এক চোখ, এক চোখ কি তুমি মাঠে বাসায় খুলিয়ে রেখেছো? কি খেলছো ভাই, তোরে দিয়ে তো অনেক আশা করছিলাম। তারপর মেহেদি মিরাজ, কি করছো ভাই এটা? আইসো আর গেছো আর ক্যাচ উঠাই দিয়ে চলে গেছো। যাক, খুব ভালো খেলছো। এখন যদি বলাররা যদি ম্যাচটা জিতাইতে পারে, আর বলাররা যদি ম্যাচটা জিতাইতে না পারে, তাহলে আর বলার কিছু নাই। কারণ এই ম্যাচে 170 থেকে 80 রান প্লাস হওয়া উচিত ছিল, কিন্তু সেখানে 140 রান করছে, 141 রানের টার্গেট। আসলে বলার কিছুই নাই। বাংলাদেশ দিয়া কিছু শেখার মতো কোনো জিনিস নাই। অজিরা কিভাবে রান তুলে সেটাই এখন দেখার পালা। তারপরও সব দুঃখ কষ্ট ভুলে বাংলাদেশের পক্ষে থাকব এবং আমার 100% ধারণা বাংলাদেশ কখনো জিততে পারবে না আজকে, কারণ ওরা যা খেলে, এই খেলায় এই ম্যাচে জেতা অসম্ভব। আর যদি সম্ভব হয়, যদি জিতেও যায়, তাহলে কপালের গুণে জিতবে।